বিপিএলে উদাহরণ সৃষ্টি করল চিটাগাং, প্রমাণ করল দলে ওসমান কিংবা শামীমের মতো দুজন থাকলেই চলে, টি টোয়েন্টি ক্রিকেট জমে ওঠে। তারকা নয়, ওরা তরুণে বিশ্বাসী, যারা মাঠে ক্রিকেট খেলবে আগ্রাসী। বিপিএলে সমালোচনার শীর্ষে থাকা দল চিটাগাং কিংস, হেলমেট থেকে শুরু করে তাদের উপস্থাপিকা। বিপিএল এর শুরুতেই তাদের এলোমেলো বার্তা, তবে মাঠের পারফরমেন্সে ছাড় দেওয়া যাবে না। দ্বিতীয় ম্যাচে মাঠে নেমে দুইশো উনিশ রান কি চারটিখানি কথা? দলটা যেমন আনপ্রেডিক্টেবল, ওদের ব্যাটাররাও কোনোদিন ওসমান, কোনোদিন শামীম, কোনদিন কে কি করবেন সেটাই যেন বোঝা দেয়। বিশ্বাস করে মাঠের ক্রিকেটটা ভালো খেলা চাই, তবেই না দিনের দিন জয় আসবে, নিজেদের জয়ধ্বনি গগন ছুঁয়ে যাবে। একাদশে খেলা মুখগুলো দেখলে আপনি বাড়তি টি টোয়েন্টি কোনো আমেজ পাবেন না। ওপেনিংয়ে বরাবরের মতো ওসমান কাদির, চিরচেনা, দেশি বিদেশি মিলিয়ে দলটা গড়া, মাঠের পারফরমেন্স তবে নজর কাড়া। যদিও প্রথম ম্যাচে দলটা ছিল খাপছাড়া, বোধহয় দুইশো টার্গেট দেখেই হয়েছিল নাজেহাল অবস্থা, তবে দ্বিতীয় ম্যাচে একেবারে ঘুরে দাঁড়িয়েছে। পারফরমেন্সই তো আলাদা কিছুর প্রমাণ দেয়। এমন দল নিয়েও যে দুইশো ছোঁয়া যায় সেটাই স্বচক্ষে দেখা গেল। ওরা প্রমাণ করে দিল তরুণদের নিয়েই আমাদের ভরসা। প্রথম দিন দুইশো টার্গেট ছুঁতে না পারলেও দ্বিতীয় ম্যাচে ঠিকই দুইশো টার্গেট দিয়ে দেখিয়েছে পাকিস্তানি ব্যাটার ওসমান কাদিরের কল্যাণে। যদিও অন্যান্য ব্যাটারদের কন্ট্রিবিউশনও কমতি ছিল না। এবারের বিপিএল এ নিজেদের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে তেমন ঝলক দেখাতে পারেননি ওসমান, একই সঙ্গে দলও হয় ব্যর্থ। দ্বিতীয় ম্যাচে সেটা পুষিয়ে দিয়েছেন চট্টগ্রামের এই মহাতারকা। দুর্বার রাজশাহীর বিপক্ষে ওপেনিংয়ে নেমে ছয় ছক্কা তেরো চারে করেছেন বাষট্টি বলে একশো তেইশ রান। বিপিএল অবশ্য এটি ওসমানের দ্বিতীয় সেঞ্চুরি। এর আগে চট্টগ্রামের আরেক ফ্রাঞ্চাইজি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে সেঞ্চুরি করেছিলেন তিনি। এবারের সেঞ্চুরি অবশ্য এসেছে কিছুটা দ্রুত, এগারো চার পাঁচ ছক্কায় আটচল্লিশ বলে শত রান পূর্ণ করেন। বলছিলাম না প্রথম ম্যাচে ওদের নাজেহাল অবস্থা, তবে সেদিন খেলেছিলেন শামীম পাটোয়ারি, আটত্রিশ বলে আটাত্তর রানের ইনিংস। এমন ছোট ছোট তবে অনেক বড় মাপের ইনিংস দিয়েই প্রমাণ করে চট্টগ্রাম তরুণদের ওপরে ভরসা রাখে। একজন ওসমানের মতো ওপেনার থাকলেই চলে, কিংবা শামীমের মতো ফিনিশার হলেই মাঠের টি টোয়েন্টি জমে ওঠে। সব সমালোচনার জবাব মাঠে খেলে দেওয়া যাবে।
ক্লাব ফুটবলের সফলতম দলগুলোর মধ্যে অন্যতম বার্সেলোনা। আঠারোশো নিরানব্বই সালের নভেম্বরে প্রতিষ্ঠার পর থেকেই সাফল্যের স্বাক্ষর রেখে আসছে দলটি। লা লিগায় সাতাশ কিংবা চ্যাম্পিয়ন্স লিগে পাঁচবারের শ্রেষ্ঠত্বের মুকুট পরা কাতালান ক্লাবটিতে আছে অগণিত অর্জন। অথচ এত কিছুর ভিড়েও শীর্ষস্থানে জায়গা হারিয়ে সেরা বিশ দলের বাইরে চলে গেছে বার্সা। লিগে পয়েন্ট টেবিলে তিনি অবস্থান করলেও মূলত বার্সেলোনা পিছিয়েছে দর্শক উপস্থিতির গড়ে। দুই হাজার তেইশ সালে তাদের ঘরের মাঠে উপস্থিতির হার ছিল তিরাশি হাজার দুশো তিয়াত্তর জন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে তা নেমে এসেছে পঁয়তাল্লিশ হাজার তিনশো বিরাশি জনে। খেলায় দর্শকদের দ্বাদশ খেলোয়াড় হিসেবে দেখা হলেও ভূমিধসের মতো হ্রাস পেয়েছে দর্শক উপস্থিতির সংখ্যা, যে কারণে শীর্ষস্থানে জায়গা হারিয়ে বিশ দলের বাইরে চলে গেছে কাতালানরা। সম্প্রতি সেরা ছন্দে না থাকলেও মাঠের খেলার সাথে অবশ্য দর্শক উপস্থিতি কমে আসার কোনো সম্পর্ক নেই বার্সেলোনার। নিজেদের চিরচেনা স্টেডিয়াম ক্যাম্প নুতে সংস্কার কাজ চলায় কাতালানদের খেলতে হচ্ছে অলিম্পিক লুইস কোম্পানি স্টেডিয়ামে। প্রায় এক লাখ আসনের স্টেডিয়ামের পরিবর্তে ছাপ্পান্ন হাজার আসনের মাঠে খেলার কারণেই দর্শক উপস্থিতি হ্রাস পেয়েছে বার্সেলোনার ম্যাচগুলোতে। এদিকে কাতালানদের চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ আছে ছয় নম্বর স্থানে। সবশেষ মৌসুমে লস ব্ল্যাঙ্কোস সমর্থকদের গড় উপস্থিতি ছিল উনসত্তর হাজার চারশো আটষট্টি জন, আর শীর্ষস্থানে পৌঁছে গেছে বরুশিয়া ডর্টমুন্ড। সিগন্যাল ইদুনা পার্কের মাঠটি অবশ্য এমনিতে ভক্ত সমর্থকদের পদচারণায় মুখর থাকে। গত বছরও তার ব্যতিক্রম ছিল না। সবশেষ মৌসুমে এই স্টেডিয়ামে দর্শকদের গড় উপস্থিতি ছিল একাশি হাজার তিনশো বারো জন। ডর্টমুন্ডের বুন্দেসলিগা প্রতিদ্বন্দ্বী বায়ার্ন মিউনিখ আছে এই তালিকার দুয়ে। অ্যালিয়াঞ্জ অ্যারেনায় ম্যাচ প্রতি দর্শকদের গড় উপস্থিতি ছিল প্রায় পঁচাত্তর হাজার। দলের পারফরমেন্স ভুলে ম্যানচেস্টার ইউনাইটেডকে সমর্থন দিতে যাওয়ার প্রতিযোগিতায় তিনে আছে রেড ডেভিলসরা। ওল্ড ট্রাফোর্ডে ম্যাচ প্রতি দর্শকদের গড় উপস্থিতি ছিল তিয়াত্তর হাজার সাতশো জন।